আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকেই Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস এইটের নিজে করে এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো নিজে করে এক দশমিক দুইয়ের অঙ্কগুলো কি বলা হয়েছে, আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ এবং আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। অর্থাৎ যে কোনো আয়তক্ষেত্রাকার চিত্রের হয় তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে, নয়তো দৈর্ঘ্য বের করতে হবে, নয়তো প্রস্থ। এবার দেখো এই অঙ্কগুলো করার আগে আমাদের তিন থেকে চারটে হচ্ছে যে সূত্র সেটা আমাদের মনে রাখতে হবে। কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দেখো আয়তক্ষেত্র কখন হয়, যখন কোনো একটি চিত্রের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল তখন সেটাকে বলা হয়, এবং প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে বলা হয় আয়তক্ষেত্র। এটা হচ্ছে আয়তকার চিত্র। এর এই বাহুটা যেটা হবে এটা যদি আমাদের ধরো কুড়ি সেমি হয় তাহলে এটাও আমাদের কত হবে কুড়ি সেমি। এটা যদি আমাদের ধরো আট সেমি হয় তাহলে এটাও আমাদের কত হবে আট সেমি। এবং প্রত্যেকটি কোণ কত হবে নব্বই ডিগ্রি করে। যদি তোমাকে বলা হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে এই যে মাঝের জায়গাটা তোমাকে বের করতে বলে সেটা কি হবে আমাদের দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এটা আমাদের কি দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, এটা গুণ করে দেবো তাহলে ক্ষেত্রফল বেরিয়ে যাবে। অথবা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি তোমাকে বের করতে হয় এবং সেক্ষেত্রে কি থাকবে ক্ষেত্রফল তোমাকে দেওয়া থাকবে, তাহলে ক্ষেত্রফলকে আমি দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দেবো। দৈর্ঘ্য বের করার সময় ক্ষেত্রফলকে আমি প্রস্থ দিয়ে ভাগ করে দেবো তাহলে দৈর্ঘ্য বেরিয়ে যাবে। প্রস্থ বের করার সময় আমি কি করবো ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব তাহলে হচ্ছে প্রস্থ বেরিয়ে যাবে। আর আরেকটা সূত্র হচ্ছে A square minus B square, সেটা তোমরা আগেই শিখে এসছো, A plus B into A minus B. এবার আমরা হচ্ছে দেখো এখান থেকে অঙ্কগুলো এক থেকে আট পর্যন্ত সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে এক এক করে সমাধান করব। দেখো প্রথম অঙ্কটা কি রয়েছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই দেওয়া রয়েছে। তাহলে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান কি রয়েছে দেখো nine x square plus two, এটা কি মিটার। প্রস্থ দেওয়া রয়েছে দেখো, তোমরা বইটা সঙ্গে রাখবে এবং খাতা পেন নিয়ে অঙ্কগুলো কিন্তু সমাধান করবে। থ্রি মাইনাস এক্স মিটার। আমাকে কি বের করতে হবে অঙ্কটা দেখো, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল, আমরা সূত্রটা কি দেখলাম দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার হচ্ছে দৈর্ঘ্যর মান আমার কি আছে দেখো nine x square plus two, বসিয়ে দাও nine x square plus two. প্রস্থ কি রয়েছে দেখো three x minus three minus x, এটা রয়েছে। এবার দেখো এই গুণগুলো আমরা কিভাবে করব, এখানে দেখো দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা, তার ভিতরে আমি এই দুটো সংখ্যাকে এর ভিতরে যে কোনো একটা দিয়ে গুণ করবো, অর্থাৎ প্রথমটা দিয়ে এটাকে গুণ করব। এখানে গুণ করার সময় একটা জিনিস মনে রাখবে, ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ, চলরাশির সঙ্গে চলরাশির গুণ হয়। তাই তিন দিয়ে যখন আমি এটাকে গুণ করবো শুধু নয়, দেখো তিন ধ্রুবক, ধ্রুবক কোনগুলা এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে ধ্রুবক।
এই তিনের সঙ্গে নয়ের গুণ হবে, তিন নয় আমাদের কত হয়ে গেল সাতাশ। এখানে কি রয়েছে এক্স, এক্স এর স্কোয়ার ছিল, এক্স এর স্কোয়ার আমার বসে গেল। এবার তিনের সঙ্গে এটার গুণ করবো, দেখো এখানে কোনো চিহ্ন না মানে প্লাস, প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাস আমাদের প্লাস হয়, যেটা আমরা ক্লাস সেভেনে কিন্তু সুন্দরভাবে শিখে নিয়েছি কখন কিভাবে হয়। তাহলে দেখো এটা আমার হয়ে গেল, এবার তিনের সঙ্গে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, এটা আমাদের হয়ে গেল। এখানে মাইনাস রয়েছে, এবার মাইনাস এক্স দিয়ে এটাকে গুণ করবো, এখানে কিছু নয় মানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় আমাদের মাইনাস হয়, তাহলে মাইনাস আমি বসিয়ে দিলাম। দেখো এবার এটা কি চলরাশি, A B C D X Z Y, যে সমস্ত এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের চলরাশি। তাহলে এটার সঙ্গে যখন আমি গুণ করবো তখন এই নয়ের সঙ্গে গুণ হবে মানে চলরাশির সঙ্গে চলরাশি, তাহলে নয় যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম। এই এক্স এর স্কোয়ার রয়েছে তার সঙ্গে একটা এক্স রয়েছে, এই যখন আমরা একই চলরাশি গুণ করব তাদের পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে দুটো এক্স রয়েছে, এখানে একটা এক্স, তাহলে কি হয়ে যাবে এক্স এর পাওয়ারে তিন হয়ে যাবে। এবার এটা দিয়ে এটাকে গুণ করবো, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, দুই আর এক্স যখন গুণ করবো কি আমাদের দেখো আমাদের এক্স চলরাশি এখানে চলরাশি নেই, তাহলে দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে টু এক্স আমার হয়ে যাবে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি এটাই বর্গমিটার। ক্ষেত্রফল হলো কি হয়, যে একক থাকবে তার আগে বর্গ বসে, এটা মিটার ছিল তাহলে বর্গমিটার। এটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই তাহলে হচ্ছে অঙ্কটা সুবিধা হবে। সাজালে কি হবে, যেটার পাওয়ারে সব থেকে বেশি আছে সেটা প্রথমে রাখবো। দেখো এক্স এর পাওয়ারে তিনটা সব থেকে বড়, তাহলে মাইনাস নাইন এক্স কিউব, তারপরে পাওয়ারে কি হচ্ছে এক্স এর স্কোয়ার রয়েছে, তাহলে এটা বসাও সাতাশ এক্স এর স্কোয়ার, তারপরে এটা মাইনাস টু এক্স, তারপরে প্লাস সিক্স, এত বর্গ মিটার। নেক্সট অঙ্ক দেখো তোমরা বই দেখে লক্ষ্য করো সেম রয়েছে এটা, তাহলে উত্তর আমাদের কি হয়ে গেল দেখো ক্ষেত্রফল চলে আসলো, এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল চলে আসলো। অতএব নির্ণেয় ক্ষেত্রফল সমান minus nine x cube plus সাতাশ x square minus two x plus six বর্গ মিটার। নেক্সট অঙ্কটার দিকে লক্ষ্য করো তোমাদের কিন্তু সেম জিনিস রয়েছে। দেখো আমাদের কি এবার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া রয়েছে এবং ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক, আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান কি রয়েছে এইট মাইনাস ওয়াই স্কোয়ার এত মিটার। প্রস্থ দেখো কি রয়েছে আমাদের ফাইভ এক্স প্লাস টু, এটা আমাদের মিটার। তোমরা বইটা কিন্তু সঙ্গে রাখবে এবং যে অঙ্কগুলো করা আছে সেগুলো কিন্তু অবশ্যই খাতাতে করে নেবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তীকালে দেখো আমরা এবার ক্ষেত্রফল নির্ণয় করবো। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র আমরা কি পেয়েছিলাম দেখো আগের অঙ্কটার দিকে যদি লক্ষ্য করি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে এটা তো তাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য জায়গায় বসিয়ে দেয় দৈর্ঘ্য কত এইট মাইনাস ওয়াই স্কোয়ার, প্রস্থ জায়গায় দেখো ফাইভ এক্স প্লাস টু, এটা বসিয়ে দাও। তাহলে এটাকে আমরা গুণ করে দেবো, এটার সঙ্গে এটা ধ্রুবকের সঙ্গে ধ্রুবক পাঁচ আষ্টে চল্লিশ, এখানে এক্স রয়েছে এক্স আমার বসে গেল। এবার এটার সঙ্গে এটা দেখো এখানে মাইনাস রয়েছে, এখানে কিছু নয় মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ধ্রুবক নেই তাহলে পাঁচ বসে গেল। এক্স আর ওয়াই স্কোয়ার রয়েছে, দেখো এটা আলাদা আলাদা চলরাশি, আলাদা আলাদা যদি চলরাশি হয় তাহলে যে চলরাশিগুলো রয়েছে সেটাই কিন্তু আমাদের বসে যাবে। তাহলে এটাকে যদি আমি বসিয়ে দিই তাহলে কি হচ্ছে দেখো, পাঁচের সঙ্গে যদি আমি এটাকে গুণ করি তাহলে ফাইভ হলো, এখানে কি রয়েছে তারপরে এক্স আর ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার আমার বসে গেল। এই গুণটা হয়ে গেল দুই দিয়ে গুণ করো, প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হয় আট দুগুণে ষোলো। তারপর কি হচ্ছে এটার সঙ্গে এটা, এটা প্লাস, এটাতে মাইনাস, তাহলে মাইনাস হলো প্লাসে মাইনাসে টু ওয়াই স্কোয়ার, এটাই কিন্তু আমাদের হয়ে গেল বর্গ মিটার। এটাকে যদি আমরা সাজিয়ে নিই তাহলে কি হবে দেখো, সবচেয়ে পাওয়ার বেশি আছে কোনটা, এটাতে পাওয়ার বেশি রয়েছে, এটাতে রয়েছে, এটাতে একটা ধ্রুবক চলরাশি রয়েছে, এটা বসিয়ে দাও minus two Y square minus five X Y square, তারপর কি রয়েছে দেখো, তারপর এটা রয়েছে প্লাস ফর্টি এক্স প্লাস কত রয়েছে দেখো বাকি ষোলো, এত বর্গ মিটার, বর্গ মিটার। আমরা লিখতে পারি অতএব নির্ণয় ক্ষেত্রফল, তোমরা এগুলো কি করবে বইয়ে যেটা রয়েছে সেটা কিন্তু হয়ে গেল। অতএব নির্ণেয় ক্ষেত্রফল সমান minus two Y square minus five X Y square plus চল্লিশ এক্স প্লাস ষোলো বর্গ মিটার। দেখো দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু হয়ে গেল। অবশ্যই তোমরা বইটা সঙ্গে রাখো। পরবর্তীকালে দেখো পরবর্তী যে তিন নম্বর অঙ্ক কি বলা হয়েছে, ক্ষেত্রফলটা আমাদের অলরেডি দেওয়া রয়েছে, আর একটা জিনিস দেওয়া রয়েছে দেখো প্রস্থটা দেওয়া রয়েছে। আমাদের কি আয়তক্ষেত্রের যে চিত্র রয়েছে তার ক্ষেত্রফল আর প্রস্থ। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক, দেখো ক্ষেত্রফল আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান দেখা eight X cube minus four X square plus ষোলো এক্স, এটা কি বর্গ সেমি। প্রস্থ দেখো কত রয়েছে four X semi, four X semi. এটা আমাকে কি বের করতে হবে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য। এখানে দেখো কি রয়েছে, ক্ষেত্রফল আর প্রস্থ রয়েছে। আমাদের সূত্র কি ছিল দেখো, দৈর্ঘ্য যখন বের করব ক্ষেত্রফল বাই প্রস্থ, তাহলে আমরা কি লিখবো, অতএব ক্ষেত্রফল বাই প্রস্থ। বসিয়ে দাও, ক্ষেত্রফল আমাদের কি রয়েছে eight x cube minus four x square plus ষোলো এক্স বাই ফোর এক্স, এটা বর্গ সেমি রয়েছে। আর নিচে কি রয়েছে দেখো সেমি রয়েছে। এখানে দেখো এই সেমি আর বর্গ সেমিটা কি হয়ে যাবে, অলরেডি কিন্তু কাটাকাটি হয়ে যাবে। দেখো এখান থেকে আমরা কিভাবে সমাধান করতে পারি, এখান থেকে হচ্ছে আমাকে কমন নিতে হবে। উপরে যে ধ্রুবকগুলো রয়েছে দেখো আট চার আর ষোলো, এর ভিতরে কমন কি রয়েছে দেখো, সবগুলোকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, চার দিয়ে দেখো এটাকেও ভাগ করা যাচ্ছে সর্বোচ্চ, এটাকেও ভাগ করা যাচ্ছে, এটাকেও ভাগ করা যাচ্ছে, তাহলে চার আমি কমন নিয়ে নিলাম। আর যে চলরাশিগুলো রয়েছে দেখো এক্স কিউব, এক্স এর স্কোয়ার আর এক্স, চলরাশিগুলোর ভিতরে যেটা ছোট হবে সেটাই আমার কমন যাবে, তাহলে এক্স আমার কমন নিয়ে নিলাম। কমন নেওয়া মানে কি দেখো ভাগ করে দাও, তাহলে এইট এক্স কিউব ছিল সেখান থেকে ফোর এক্স দিয়ে ভাগ করে দিল, দুই দিয়ে চার দিয়ে কেটে দাও, চার দুগুণে আট, তিনটে এক্স ছিল একটা এক্স কাটা গেলে কি থাকছে দুটো এক্স পড়ে থাকছে, তাহলে কি থাকলো টু এক্স এর স্কোয়ার মাইনাস দেখো ফোর ফোর কাটা চলে গেল, দুটো এক্স ছিল একটা এক্স তুমি নিয়ে নিয়েছো, থাকছে শুধু একটা এক্স পড়ে থাকছে, প্লাস ষোলোকে যদি চার দিয়ে ভাগ করো কত হচ্ছে চার, এই এক্সটা ছিল এই এক্স কাটা চলে গেল, তাহলে থাকছে শুধু ফোর, তাহলে ফোর এক্স থাকলো, এই ফোর এক্স আর এই ফোর এক্স কাটা গেল, তাহলে বাকি কি থাকছে দেখো two x square minus x plus four. এখানে একটা জিনিস তুমি লিখতে পারো, এখানে বর্গ সেমি, এটা বর্গ সেমি ক্ষেত্রফলটা আমাদের ছিল দেখো বর্গ সেমি, আর এটা ক্ষেত্রফল কি ছিল সেমি। বর্গ সেমি মানে কি দেখো দুটো সেমি, সেমি গুণিত সেমি সমান বর্গ সেমি হয়, তাহলে দুটো সেমি থেকে একটা সেমি কেটে গেলে কি থাকছে শুধু আমাদের সেমি কিন্তু পড়ে থাকছে, তাহলে যখন আমাদের দৈর্ঘ্য হয়ে যাচ্ছে তখন কি সেমিতে কিন্তু অ্যান্সার চলে আসছে। তো অতএব নির্ণেয় দৈর্ঘ্য সমান হচ্ছে two x square minus x plus four semi. তো অ্যান্সার কিন্তু হয়ে গেল। দেখো চার নম্বর অঙ্কটা কি রয়েছে আমাদের, চার নম্বর অঙ্কটা সিমিলার, এবার হচ্ছে প্রস্থ আমাকে বের করতে হবে। তোমার বই দিকে লক্ষ্য করো, চার নম্বর দেখো আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান কি রয়েছে nine x four y four minus সাতাশ x cube y square plus আঠেরো এক্স স্কোয়ার ওয়াই কিউব, এটা কি রয়েছে আমাদের বর্গমিটার, বর্গমিটার। আর একটা দেওয়া রয়েছে দেখো দৈর্ঘ্য আমার দেওয়া রয়েছে, প্রস্থ বের করতে হবে, দৈর্ঘ্য সমান হচ্ছে three x square y square, এটা কি মিটার। তাহলে আমি কি বের করব, প্রস্থ বের করব, অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের প্রস্থ। তো ক্ষেত্রফল দেওয়া রয়েছে আর দৈর্ঘ্য দেওয়া রয়েছে। সূত্র আমাদের কি ছিল? প্রস্থ ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। তাহলে এটা আমরা লিখে নিলাম ক্ষেত্রফল বাই বাই দৈর্ঘ্য বসিয়ে দাও। ক্ষেত্রফলের জায়গায় ক্ষেত্রফল কি রয়েছে? Nine x four y four minus সাতাশ x cube y square plus আঠেরো x square y cube by three x square y square, এটা রয়েছে। তাহলে এখান থেকে আমাদের কি কমন যাবে দেখো, সাতাশ নয় আর আঠেরো, একে আমাদের সর্বোচ্চ কত দিয়ে ভাগ করা যাচ্ছে দেখো, এটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, এটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, এটাকেও তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। তো থ্রি আমি কমন নিয়ে নিলাম, কি নিলাম দেখো, থ্রি আমি কমন। দেখো এখানে এক্সও রয়েছে সবগুলো না, ওয়াইও রয়েছে। তাহলে এক্স যে সংখ্যাগুলো রয়েছে চলরাশিগুলো তার ভিতরে পাওয়ার সব থেকে ছোট কোনটা? এক্স এর স্কোয়ার। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার নিয়ে নিলাম। ওয়াইও দেখো তিনটেতেই রয়েছে, পাওয়ার সব থেকে কোনটা ছোট? ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার আমি নিয়ে নিলাম। তাহলে দেখো নয়কে যদি তিন দিয়ে ভাগ করে থাকবে কত? তিন। চারটে এক্স ছিল দুটো নিয়ে নিয়েছি, দুটো এক্স পড়ে থাকলো, চারটে ওয়াই ছিল দুটো নিয়ে নিয়েছি, দুটো ওয়াই পড়ে থাকলো। মাইনাস আছে মাইনাস বসিয়ে দাও। সাতাশকে তিন দিয়ে ভাগ করে তিন নয় সাতাশ, তিনটে এক্স ছিল দুটো নিয়ে নিয়েছি, একটা এক্স পড়ে থাকলো, দুটো ওয়াই ছিল দুটোই নিয়ে নিয়েছি, তাহলে ওয়াই আর পড়ে থাকলো না। প্লাস তিন দিয়ে যদি আঠেরোকে ভাগ করে তিন ছয় আঠেরো, দেখো এক্স আমার দুটো ছিল দুটো নিয়ে নিয়েছি, তাহলে বাদ চলে গেলো, তিনটে ওয়াই ছিল দুটো নিয়েছি, একটা ওয়াই পড়ে থাকলো, by three x square y square. দেখো এটা এটা আমাদের কেটে গেল, তাহলে বাকি কি পড়ে থাকছে দেখো three x square y square minus nine x plus six y. এটা কি বর্গমিটার ছিল, এটা আমাদের কিন্তু মিটার হয়ে যাচ্ছে। কি কেন হচ্ছে? বর্গমিটার মানে দুটো মিটার, আর এখানে একটা মিটার ছিল, এটা কাটাকাটি করলে কি হয়েছে একটা মিটার কিন্তু পড়ে থাকছে। অতএব নির্ণেয় এটা কিছু প্রস্থ সমান হচ্ছে three x square y square minus nine x plus six y, এটা কি দেখো মিটার। তাহলে দেখো পাঁচ নম্বর, দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান রয়েছে দেখো টু প্লাস ফাইভ এক্স, এটা কি মিটার। প্রস্থ দেখো প্রস্থ সমান কি রয়েছে দেখো তোমরা লক্ষ্য করো two minus five x metre. দেখো দুটো একই রয়েছে, আমাদের কি সংখ্যা এবং চলরাশিগুলো একই রয়েছে, শুধু ডিফারেন্স কি রয়েছে দেখো প্রথম কার্ডে রয়েছে প্লাস, পরেরটাতে রয়েছে মাইনাস, এইটুকু ডিফারেন্স। তাহলে আয়তক্ষেত্রাকার, অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। সূত্র কি ছিল? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্যের মান বসিয়ে দাও টু প্লাস ফাইভ এক্স, প্রস্থ দেখো টু মাইনাস ফাইভ এক্স। এখানে দেখো একটা সূত্র আমি বলেছিলাম, একটা সূত্র হচ্ছে A A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. দেখো এটা কিভাবে হবে, এখানে যদি দেখো আমাদের যখন এ সূত্রটা হবে তখন এই যে এই দুটো আমাদের একই থাকবে, দেখো এ আর বি আমাদের একই থাকবে, একটাতে প্লাস থাকবে একটাতে মাইনাস থাকবে। এখানেও যদি লক্ষ্য করো দেখো আমাদের এই যে সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা একই রয়েছে, শুধু আমাদের প্লাস আর মাইনাসের ডিফারেন্স। তুমি যদি এখানে মনে মনে ধরে নাও টু সমান হচ্ছে এ, আর ফাইভ এক্স এর জায়গায় তুমি যদি মনে মনে বি বসিয়ে দাও তাহলে কি হচ্ছে দেখো টু এর জায়গায় এ, ফাইভ এক্স এর জায়গায় বি, প্লাস রয়েছে প্লাস বসিয়ে দাও, এখানে টু এর জায়গায় এ, ফাইভ এক্স এর জায়গায় বি, মাইনাস রয়েছে মাইনাস বসিয়ে দাও, তাহলে A A plus B into A minus B. আমার যদি A plus B into A minus B থাকে তাহলে ঘুরে আমি কি লিখতে পারি A square minus B square. তাহলে আমি এ স্কোয়ার, এ মানে এখানে কি দেখো টু, তাহলে টু তার স্কোয়ার, বি মানে কি দেখো ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স তার স্কোয়ার। আর যদি স্কোয়ার যদি থাকে তাহলে আমরা কি করবো দেখো টু এর স্কোয়ার কত হয় দুই গুণিত দুই সমান হচ্ছে চার, আর ফাইভ এক্স এর স্কোয়ার মানে কি দেখো দুটোর গুণফল ফাইভ এক্স গুণিত ফাইভ এক্স, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স আর এক্স গুণ করলে এক্স এর স্কোয়ার, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, এটা কি হয়ে গেল ক্ষেত্রফল, তাহলে আমাদের মিটার ছিল বর্গ মিটার কিন্তু অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণয় ক্ষেত্রফল, নির্ণয় ক্ষেত্রফল সমান four minus twenty five X square বর্গ মিটার। পাঁচ নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখো ছয় নম্বর তোমরা লক্ষ্য করো, ছয় নম্বর অঙ্ক দেখো ক্ষেত্রফল দেওয়া রয়েছে এবং আমাদের প্রস্থ কিন্তু দেওয়া রয়েছে। তোমরা বইটা যদি লক্ষ্য করে দেখো তোমাদের ছয় নম্বরে ক্ষেত্রফল আর হচ্ছে কি প্রস্থ দেওয়া রয়েছে, দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। তাহলে সেম ভাবে আমরা হচ্ছে যে নিয়ম সেইভাবে করব। দেখো ছয় নম্বর অঙ্ক, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান হচ্ছে কত দেওয়া রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো ষোলো মাইনাস হান্ড্রেড পি স্কোয়ার বর্গ মিটার বর্গ মিটার। আর দেওয়া রয়েছে প্রস্থ সমান হচ্ছে ফোর প্লাস টেন পি, এটা কি মিটার। তাহলে আমরা কি বের করতে হবে দৈর্ঘ্য, অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্য ক্ষেত্রফল প্রস্থ থাকলে সূত্র হচ্ছে ক্ষেত্রফল বাই প্রস্থ। ক্ষেত্রফল কি ছিল ষোলো মাইনাস হান্ড্রেড পি স্কোয়ার, দৈর্ঘ্য কি ছিল ফোর প্লাস টেন পি। দেখো এখানে আমাকে সূত্র প্রয়োগ করতে হবে, কিভাবে সূত্র হবে দেখো এখানে কত রয়েছে আমাদের প্রথমে ষোলো রয়েছে, ষোলোকে আমরা স্কোয়ারের ফরম্যাটে নিয়ে যাবো। ষোলো সমান আমি কি লিখতে পারি দেখো চার গুণিত চার, তাহলে আমি ষোলো সমান কত চার পেলাম দুটো চার, তাহলে ফোর এর স্কোয়ার, দুটো চার মানে চারের স্কোয়ার। আর হান্ড্রেড পি স্কোয়ার মানে কি দেখো একশোকে যদি আমরা গুণ করি দশ গুণিত দশ পাবো, আর পি কে যদি ভাঙি তাহলে পি ইন্টু পি পাবো। তাহলে এখানে দুটো থেকে আমি দেখো এখানে দুটো থেকে একটা এসেছে, তাহলে দশ চলে আসলো, এখানে দুটো পি থেকে একটা পি চলে আসলো, তা দশ পি তার স্কোয়ার, দশ পি তার স্কোয়ার করলে কত হচ্ছে দেখো হান্ড্রেড কিন্তু আমাদের চলে আসছে, দশ পি তার স্কোয়ার হচ্ছে হান্ড্রেড পি স্কোয়ার। কারণ কি দেখো দুটো থাকলে আমাদের স্কোয়ার হয়, দুটো থেকে আমি একটা নিয়েছি, এখানে দুটো থেকে একটা নিয়েছি, স্কোয়ার মানে হচ্ছে এই দশের দুটো রয়েছে, পি দুটো রয়েছে। তাহলে এটাকে আমি কি লিখতে পারি দেখো ফোর তার স্কোয়ার লিখতে পারি মাইনাস এটা টেন পি তার স্কোয়ার আমি লিখতে পারি by four plus ten P. দেখো এটা আমি পেয়ে গেলাম। আমাদের সূত্র কি ছিল দেখো, এটা আমি যদি এ ধরি মনে মনে, এটাকে যদি বি ধরি তাহলে এ তার মাথায় কি রয়েছে স্কোয়ার মাইনাস বি তার মাথায় স্কোয়ার, তাহলে A square minus B square থাকলে A plus B into A minus B, তাহলে এ এর মান কত এখানে দেখো ফোর, তাহলে এ প্লাস বি মানে কি দেখো ফোর প্লাস টেন পি, একটা এ মাইনাস বি মানে কি দেখো four minus ten P by four plus ten P, four plus ten P four plus ten P কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো আমাদের দেখো ফোর মাইনাস টেন পি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব নির্ণয় দৈর্ঘ্য সমান ফোর মাইনাস টেন পি। এটা কি ছিল আমাদের দৈর্ঘ্য, যেহেতু বলেছে মিটার ছিল বর্গ মিটার ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে মিটার কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে এত মিটার। ছ নম্বর অঙ্ক কিন্তু আমাদের কমপ্লিট। এবার আমরা দেখে নেবো সাত নম্বর অঙ্ক। দেখো সাত নম্বর অঙ্ক সিমিলার রয়েছে, শুধু আমাদের কি এবার হচ্ছে আগে এটা দৈর্ঘ্য বের করলাম, এবার হচ্ছে প্রস্থ বের করতে হবে। সাত নম্বর দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের কি রয়েছে ক্ষেত্রফল সমান হচ্ছে একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার, এটা কি বর্গ মিটার। আর হচ্ছে আরেকটা কি রয়েছে দেখো দৈর্ঘ্য সমান হচ্ছে ইলেভেন এম মাইনাস তেরো এন, এটা কি মিটার। তো আমি কি বের করব, প্রস্থ বের করব। অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের প্রস্থ। সূত্র কি? ক্ষেত্রফল আর যদি দৈর্ঘ্য থাকে তাহলে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল আমাদের কত রয়েছে দেখো, একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার, দৈর্ঘ্য রয়েছে এগারো এম মাইনাস থার্টিন এন। দেখো আগের অঙ্কটার মতো সিমিলার হবে, কিভাবে হবে দেখো, একশো একুশ এম স্কোয়ার রয়েছে, এটাকে ভাঙলে কত হবে একশো একুশ সমান এগারো গুণিত এগারো সমান একশো একুশ হয়। এম স্কোয়ার মানে এম গুণিত এম, এখান থেকে কি পাচ্ছি দুটো এগারো থেকে একটা এগারো আর দুটো এম থেকে একটা এম তার স্কোয়ার, তাহলে এগারো এম এর স্কোয়ার। ঠিক অনুরূপভাবে একশো উনসত্তর এন স্কোয়ার মানে কি দেখো, তেরো গুণিত তেরো সমান একশো উনসত্তর গুণিত এন স্কোয়ার মানে এন গুণিত এন, তাহলে দুটো তেরো থেকে একটা একটা তেরো পেলাম, দুটো এন থেকে একটা এন পেলাম তার স্কোয়ার। তো এটাকে আমি কি লিখতে পারি দেখো, এগারো এম পেলাম এটাকে ভাঙলে, আর এটাকে স্কোয়ার মাইনাস এটাকে ভাঙলে তেরো এন তার স্কোয়ার বাই এগারো এম মাইনাস তেরো এন। তাহলে দেখো A square minus B square, তাহলে সূত্র কি A plus B into A minus B, এটা প্লাস এটা আর এটা মাইনাস এটা, তাহলে এগারো এম প্লাস তেরো এন আর এটা কি এগারো এম মাইনাস তেরো এন বাই কি এগারো এম মাইনাস তেরো এন। এই এগারো এন এগারো মাইনাস তেরো এন এগারো মাইনাস তেরো এন কেটে গেল, থাকলো কত এগারো এম প্লাস তেরো এন। এটা কি ছিল আমাদের বর্গমিটার ছিল, তাহলে এটা আমাদের মিটার হয়ে গেল। অতএব নির্ণেয় প্রস্থ সমান হচ্ছে এগারো এম প্লাস তেরো এন, এটাকে মিটার, এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব আজকে শেষ অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, দৈর্ঘ্য প্রস্থ দুটোই দেওয়া রয়েছে, আমাকে কিন্তু ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো আট নম্বর অঙ্ক, আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান nine X minus Y semi রয়েছে, এটা কি রয়েছে দেখো সেমি। আর একটা কি রয়েছে দেখো, প্রস্থ সমান হচ্ছে nine X plus Y semi. ক্ষেত্রফল আমাকে বের করতে হবে, অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা কি পেয়েছিলাম দেখো, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য আমাদের কত দেখো নাইন এক্স মাইনাস ওয়াই, প্রস্থ আমাদের নাইন এক্স প্লাস ওয়াই, এটা রয়েছে। আমি এটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এই নাইন এক্স প্লাস ওয়াই আর নাইন এক্স মাইনাস ওয়াই দেখো সেম রয়েছে, মাঝে আমাদের শুধু কি রয়েছে, আমাদের একটাতে মাইনাস রয়েছে একটাতে প্লাস রয়েছে। আর এই সূত্রটা দেখো আমাদের কি রয়েছে, সেম রয়েছে, এ আর বি, এ আর বি, একটাতে প্লাস একটাতে মাইনাস রয়েছে। তাহলে এটাকে যদি মনে মনে তোমরা যদি নাইনকে এ ধরে নাও, এটাকে বি ধরে নাও, তাহলে নাইন এক্স সমান কি পেলাম এ, আর ওয়াইটা আমি বি পেলাম। এখানে মাইনাস রয়েছে মাইনাস বসিয়ে দাও, এখানে প্লাস রয়েছে প্লাস বসিয়ে দাও। তাহলে A minus B into A plus B, দেখো A minus B into A plus B সমান কি A square minus B square. এখানে এ মানে কি পেয়েছি দেখো নাইন এক্স, তাহলে নাইন এক্স তার স্কোয়ার হয়ে গেল, মাইনাস বি মানে ওয়াই পেয়েছি, ওয়াই তার স্কোয়ার। তাহলে নাইন এক্স এর স্কোয়ার মানে কি দেখো নাইন এক্স তার স্কোয়ার যদি করি, নাইন এক্স তার স্কোয়ার মানে নয় এক্স গুণিত নয় এক্স, তো নয় নয় একাশি, এক্স আর এক্স গুণ করলে এক্স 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 এর স্কোয়ার, তাহলে একাশি X square minus Y square মানে কি দেখো ওয়াই গুণিত ওয়াই, ওয়াই স্কোয়ার মানে কি ওয়াই এর স্কোয়ারে কিন্তু হচ্ছে, তাহলে ওয়াই স্কোয়ার। এটা ক্ষেত্রফল সেমই ছিল, তাহলে বর্গ সেমি আমাদের হয়ে গেল। অতএব নির্ণেয় ক্ষেত্রফল, অতএব নির্ণেয় ক্ষেত্রফল একাশি X square minus Y square বর্গ সেমি। তাহলে দেখো আট নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের নিজে করে এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।